তবে আমার পাল্লাদারের কাছে আমার একটি প্রশ্ন। আমার প্রশ্ন হলো, সংসার করতে কি লাগে? আমার পাল্লাদার যদি, আমার বিপক্ষ কবিয়াল যদি সঠিক কবিয়াল হয়ে থাকে, তাহলে আমার প্রশ্নের উত্তর দিয়ে ওর কবিগান শুরু করবে। প্রিয় দর্শক, PROYAS Folk Theatre ইনস্টিটিউটের পক্ষ থেকে এবং PROYAS Folk Theatre ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিবারের মতো আজকেও কবিগানেরপালা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের কবিগানের বিষয় সংসার। আমি গাইব সংসারের পক্ষে, আর আমার বিপক্ষ পাল্লাদার গাইবে সংসারের বিপক্ষে। কবিগান তো শুরু করব, তার আগে একটি সংসার নিয়ে গান গেয়ে নিই। তাহলে শুরু করা যাক। গুরু আত্মা চেনা হলো না, গুরু তোমায় চেনা আমার হলো না, এ সংসারে মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না। আরে এ সংসারে মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না, গুরু আত্মা চেনা হলো না, গুরু তোমায় চেনা আমার হলো না। এ সংসারে মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না, এ সংসারে মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না। তবে বলে যাই গো বলে যাই,
হায় হায় মরি মরি বলে যাই গো বলে যায়,
ওই সংসারেরই কথা গো ভাই, বলে যাই বলে যাই।
সংসারেরই কথা গো ভাই বলে যাই বলে যায়।
সংসার নিয়ে কবির পাল্লা শুরু যে হইল, সংসার নিয়ে বন্ধু তোমার জানা থাকলে বলো, সংসারেরই মাঝে মোদের আছে সুখ দুঃখ, এই কথাটা জানে না ভাই বলো কোন বেকুব। সংসারে সুখ দুঃখ আছে, থাকবে, অভাব অনটন আছে, থাকবে। এই নয় যে সংসারে অভাব অনটন হলে আমাকে সংসার ছেড়ে পালিয়ে যেতে হবে। আমার পাল্লাদার কি করে জানেন? তাহলে একটু কই আপনাদেরকে একটু হাসাই। আমার পাল্লাদার করে কি, সংসারে যখন দেখবে অভাব অনটন হয়েছে তখন কি করবে, বাড়ি থেকে বের হয়ে পালিয়ে যাবে, সংসার ছেড়ে পালিয়ে যাবে। আশেপাশে দেখবে কোন গ্রামে হচ্ছে বিয়ে শাদী হচ্ছে কিনা, কারণ ওই যে বিয়ে শাদী হলে ওখানে যা দুটো একটু খেয়ে নিবে, কারণ বাড়িতে তো খাবার নাই। হ্যাঁ, তাহলে এটা পাল্লাদারের কাজ? এটা কি ভালো মানুষের কাজ? এটা একদম বেকুব মানুষের কাজ। সংসারের মানুষজন খাচ্ছে কিনা চিন্তা ভাবনা নাই, নিজে যে একটা বিয়ে বাড়িতে যা বসে খেয়ে নিল, এটা একটা বেকুব মানুষের কাজ কিনা বলেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক
হ্যাঁ, তাহলে আরো বলি, সংসারেরই মাঝে মোদের আছে সুখ দুঃখ, এই কথাটা জানে না ভাই বলো কোন বেকুব।
বলো।
স্ত্রী পুত্র পরিজন আছে বড় ভাই, মিলে মিশে সংসারেতে রাত্রি দিন কাটাই। কানার কি লাভ আছে বলো না দেখিলে দিন, সংসারেরই কথাই তোমার জি করে ঘিন ঘিন। সংসারে যদি কোনো কাজ থাকে তাহলে আমার পাল্লাদার কি করে জানেন? কাজ কাম ফেলে দিয়ে বাইরে চলে যায়। আর ওই স্ত্রীকে বলে যে আমার চেয়ারম্যানের কাছে যেতে হবে, আমার মেম্বারের কাছে যেতে হবে, এই যে বালুচরে জমি উঠেছে না, ওখানে 5 বিঘা জমি পাবো। কিন্তু জমির কোনো খবরই না, এটা মিথ্যা কথা, কারণ সংসারের কাজ করবে না তো, তাই ওই কাটার চিন্তা ভাবনা করছে।
হুম কইলে
এগুলোকে কি বলে? এগুলোকে খল মানুষ বলে। আমার পাল্লাদার তো একটা খল মানুষ।
হ্যাঁ।
তাহলে আরো আসি, কানার কি লাভ আছে বলো না দেখিলে দিন, সংসারেরই কথাই তোমার জি করে ঘিন ঘিন। কি বলিব দুঃখের কথা না বলিলে লয়, বন্ধু আমার পুরুষ নাকি জানতে ইচ্ছে হয়। সৃষ্টির যত মহামানব বলে গেছে ভাই, সংসারেতে জয় তোমার সংসারেতে ক্ষয়। একদম ঠিক কথা বলেছে বড় বড় মনীষীরা। কারণ একটা পরিবার যে মেনটেন করতে পারবে সুন্দরভাবে, হ্যাঁ, যে মেনটেন করতে পারবে সে হচ্ছে একটা দেশ চালাতে পারবে। বড় বড় মনীষীরা এই কথা কিন্তু বলে গেছে। সৃষ্টির যত মহামানব বলে গেছে ভাই, সংসারেতে জয় তোমার সংসারেতে ক্ষয়। আগে মনের ময়লা দূর করো,
হায় হায় মরি মনের ময়লা দূর করো,
ওরে পরকে নিয়ে ঘর করো, মনের ময়লা দূর করো।
পরকে নিয়ে ঘর করো, মনের ময়লা দূর করো।
আজকের মতো আমি কবিগান থেকে বিদায় নিচ্ছি। তবে আমার পাল্লাদারের কাছে আমার একটি প্রশ্ন। আমার প্রশ্ন হলো, সংসার করতে কি লাগে? আমার পাল্লাদার যদি, আমার বিপক্ষ কবিয়াল যদি সঠিক কবিয়াল হয়ে থাকে, তাহলে আমার প্রশ্নের উত্তর দিয়ে ওর কবিগান শুরু করবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে না? আগে মনের ময়লা দূর করো,
হায় হায় মরি মরি মনের ময়লা দূর করো,
ওরে পরকে নিয়ে ঘর করো, মনের ময়লা দূর করো।
পরকে নিয়ে ঘর করো, মনের ময়লা দূর করো।